আজ আবারও ছাড়লো অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। হ্যাঁ, আজকে আবারও প্রচুর মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। আপনারা তো প্রত্যেকেই জানেন যে এক তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল নবান্ন, এবং এক তারিখেই কিন্তু সমস্ত মহিলারা টাকা পাননি। কিছু সংখ্যক মহিলারা এক তারিখে টাকা পেয়েছেন, কিছু সংখ্যক মহিলারা দু তারিখে টাকা পেয়েছেন এবং আজকে প্রচুর সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই অক্টোবর মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেলেন। এবার কথা হচ্ছে যে টাকাটি সকলের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি তো এই অক্টোবর মাসের টাকা, অর্থাৎ এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে এই যে অক্টোবর মাসে পুজোর বোনাস হিসাবে যে টাকাটি দেওয়ার কথা ছিল, মানে যেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছিল, সেই টাকাটি কবে দেবে? সত্যি কি এ মাসে বোনাস টাকা দেওয়া হবে, নাকি শুধুমাত্র ফালতু একটি নিউজ ছড়ানো হচ্ছে? এছাড়াও যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই অক্টোবর মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন একটি প্রকল্প যেটি সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও চর্চিত। আর এই প্রকল্পের মাধ্যমে বিশেষ করে যারা সাধারণ শ্রেণীর মহিলারা রয়েছেন তারা খুবই উপকৃত, কারণ একজন দীনদরিদ্র খেটে খাওয়া মহিলার কাছে এই যে হাজার টাকা বা বারোশো টাকা খুবই প্রয়োজনীয়। অনেক মহিলারা এমন রয়েছেন যারা এই টাকাটি পাওয়ার পর তাদের সংসার চালানোর কাজে লাগাচ্ছেন। আবার অনেক মহিলা এমন রয়েছেন যারা এই টাকাটি তাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাচ্ছেন। আবার অনেক মহিলা এমন রয়েছেন যারা এই টাকাটি পাওয়ার পর সেই টাকাটিকে তাদের ব্যবসার কাজেও লাগাচ্ছেন। তাই প্রত্যেকে এই টাকা পাওয়ার জন্য প্রতি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। আর এই মাসে হচ্ছে দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোর আগেই সকলে যদি এই অক্টোবর মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যান তাহলে কিন্তু তারা প্রত্যেকেই পুজোতে এই টাকাটি কাজে লাগাতে পারবেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন আগে থেকেই এই টাকা ছাড়ার প্রসেস শুরু করে দিয়েছিলেন, যাতে অক্টোবর মাসের এক তারিখ থেকেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যায়। এবং সেই অনুযায়ী এক তারিখ থেকে সকলের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু হয়ে গেছে এবং আজ পর্যন্ত সিক্সটি পার্সেন্ট মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। এবং বাকি যে ফর্টি পার্সেন্ট মহিলারা রয়েছেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে আগামী দু তিন দিনের মধ্যেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তাই যারা এখনও পর্যন্ত অক্টোবর মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, আপনারা একদম চিন্তা করবেন না। আপনারা আর দুই একদিন অপেক্ষা করুন, দেখবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এছাড়াও এমন অনেক মহিলারা রয়েছেন যারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টটিকে চেক না করে শুধুমাত্র তাদের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস আছে সেই পেমেন্ট স্ট্যাটাসটি চেক করছেন এবং সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে।
আর তাই দেখে ভাবছেন যে তারা হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, কিন্তু না, অনেকের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে, কিন্তু ইতিমধ্যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢুকে গেছে। তাই যারা এখনও পর্যন্ত এই অক্টোবর মাসের টাকা পাননি তারা অবশ্যই একবার তাদের ব্যাংকের অ্যাকাউন্টটিকে চেক করে একবার দেখে নেবেন। এছাড়াও এমন অনেক মহিলারা রয়েছেন যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে আগে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছিল, কিন্তু এখন হঠাৎ করে কোনো কিছুই শো করছে না, আর তা দেখে খুবই চিন্তিত হয়ে পড়েছেন সেই সমস্ত মহিলারা। তো সেই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে বলে রাখি যে এটি শুধুমাত্র সার্ভারের প্রবলেমের জন্য এমন সমস্যাটি দেখা দিচ্ছে। তো আপনারা একদম চিন্তা করবেন না, আপনারা প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব যে এই মাসে যে পুজোর বোনাস হিসাবে যে টাকাটি দেওয়ার কথা ছিল সেই টাকাটি কি দেওয়া হবে নাকি দেওয়া হবে না। দেখুন, বিভিন্ন সংবাদ মাধ্যমে তো শোনা যাচ্ছিল যে এ মাসে নাকি পুজোর বোনাস অর্থাৎ ডবল টাকা দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ডবল টাকা দেওয়া হয়নি, শুধুমাত্র এক মাসেরই টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে। কোনো অতিরিক্ত টাকা বা বোনাস টাকা দেওয়া হয়নি। কিন্তু প্রতি বছরই এই দুর্গাপুজোর সময় ডবল টাকা দেওয়া হয়, কিন্তু আজকে কোনো ডবল টাকা দেওয়া হয়নি, শুধুমাত্র একটি মাসেরই টাকা দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে এর আগেই জানিয়েছি যে এই ডবল টাকাটি কিন্তু কোনো অতিরিক্ত টাকা নয়, দু মাসের টাকা এক মাসের মধ্যে দিয়ে দেওয়া হয় দুর্গাপুজোর জন্য। তো আমরা আরও কদিন অপেক্ষা করে দেখি যে প্রতি বছরের মতো এবছরেও ডবল টাকা দেওয়া হচ্ছে কিনা। আর যদি ডবল টাকা দেওয়া হয় তাহলে কিন্তু নভেম্বর মাসের টাকাটি এই অক্টোবর মাসে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা আর নভেম্বর মাসে টাকা পাবেন না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যদেরও উপকার হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।